এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল মাকিনুল কারীম। আমরা এই আয়াতের সরল অনুবাদ শুনব, এরপর পর আমরা এই আয়াতের তফসিরের মধ্যে দরুদ শরীফের ফজিলত এনেছে, আমরা সেটা শুনব। তো এই আয়াতের সরল অনুবাদ হচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ। একটু লক্ষ্য করবেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবিয়্যি, নবীর উপর দরুদ শরীফ পড়ে, নবীর উপর দরুদ পাঠ করে। এখানে ইউসাল্লুনা শব্দটি এসেছে, এটি সালাত, সালাত অর্থ এসেছে। সালাতের অনেক মানা আছে, তার মধ্যে একটি অর্থ হচ্ছে দরুদ। তাহলে আমরা বুঝলাম নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পড়ে। আল্লাহ চাইলে এই অংশ দিয়ে আয়াত শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ শেষ করেন নাই। পরবর্তী অংশে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, সল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপর দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। এখানে সল্লু শব্দটি আরবি গ্রামার অনুযায়ী এটাকে বলা হয় আমরের সিগা। বাংলাতে যদি বলি আদেশসূচক বাক্য, ইংরেজিতে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আল্লাহ আদেশসূচক বাক্য দিয়ে বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন, বান্দা, আমি এবং আমার ফেরেশতাগণ আমার নবীর উপর দরুদ পাঠ করি, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরাও আমার নবীর উপর দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। তারপর ওয়াসাল্লিমু তাসলিমান, এবং আমার নবীর উপর দরুদ পাঠ করবা এবং সালামও দিবা দেওয়ার মতো। এখানে তাসলিমান মিমের উপর যে তনবিন এসেছে, তনবিন আসে আর তনবিন লিত্তাজিম, তনবিন আসে সম্মানের জন্য, তাজিমের জন্য। অর্থাৎ আমার নবীর উপর দরুদ পাঠ করবা, সাথে সাথে আমার নবীর উপর সালামও দিবা দেওয়ার মতো। তাহলে এখান থেকে আমরা বুঝলাম আমার নবীর উপর দরুদ পাঠ করার জন্য আদেশ দিচ্ছেন কে? আল্লাহ। আরেকটি বিষয় এখান থেকে বুঝছেন, আল্লাহ আমাদেরকে নামাজের আদেশ দিয়েছেন, আকিমুস সালাত, বান্দা তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, কিন্তু আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যাকাত আদায় করো, কিন্তু আল্লাহ যাকাত দেন না। আল্লাহ নির্দেশ দিয়েছেন। এভাবে আল্লাহ হজ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু আল্লাহ হজ করেন না। এভাবে আল্লাহ রোজা রাখার নির্দেশ দিয়েছেন, যাদের উপর রোজা ফরজ হয়েছে, কিন্তু আল্লাহ রোজা রাখেন না। আল্লাহ একটা মাত্র ইবাদত করেন, সেটি হচ্ছে আপন মেহবুব নবীর উপর দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ।